ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী দশ থেকে পনেরো দিনের ভিতরে বিশেষ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। বেশ কিছু শুভ প্রাপ্তি আপনার জীবনে ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো কোন কোন জায়গায় কি কি পরিবর্তন আসতে পারে বা হঠাৎ পরিবর্তন দিতে পারে, একবারে গ্রহ গোচরের উপরে একবারে প্র্যাকটিক্যালি ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করে দেবো। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। বেশি নয়, পাঁচ থেকে সাতটি মতো আপনার জীবনে কিন্তু বড়সড় প্রাপ্তি ঘটাতে পারে বা ঘটতে চলেছে, পরিবর্তন হতে চলেছে। তো সেটা সম্পর্কে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। কন্যা রাশি, রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং বুধ। এই মুহূর্তে বুধ তৃতীয় ঘরে অবস্থান করছে সূর্যের সঙ্গে। সবার প্রথম যে পজিটিভ রেজাল্ট আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে কি, আপনার ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা করছে। কারণ আপনার ভাগ্য ঘরে অলরেডি বৃহস্পতি উপস্থিত রয়েছে, আর বুধ এবং সূর্যের দৃষ্টিও বৃহস্পতির ঘরে রয়েছে, আর বৃহস্পতির দৃষ্টি সূর্য এবং বুধের ঘরে রয়েছে, যার কারণে আপনার ভাগ্য আপনাকে একটা বড়সড় প্রাপ্তি ঘটাতে পারে, আপনাকে বড়সড় ভাবে আপনাকে লাভবান করাতে পারে, বিভিন্ন জায়গা থেকে আপনাকে সহায়তা করবে, কোনো বড় সমস্যা থেকে আপনাকে সহজে বের করে আনবে। আর এই নবম ঘরে বৃহস্পতির উপস্থিতি, যা কিনা আপনার কর্মক্ষেত্রে আপনার সিনিয়র বা আপনার থেকে যারা পদে উন্নতি কোনো পদে কাজ করে বা উচ্চ পদে কাজ করে, তাদের সাপোর্ট কিন্তু আপনি কিন্তু ভালো পাবেন। এমনকি পিতার সাপোর্ট ভালো পাবেন। পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যেতে পারে। তো খুব যদি কেউ অসুস্থ ছিলেন সেক্ষেত্রে স্বাস্থ্যের কিছুটা উন্নতি থাকবে, বাট আপনাকে তখনও কিন্তু ধ্যান রাখতে হবে, যেহেতু বৃহস্পতি শত্রু ঘরে অবস্থান করছে। এর পরবর্তী এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুক্রদেব আপনার রাশি থেকে চতুর্থ ঘরে, অতএব আপনার জীবনে সুখের যে সময়টা কিন্তু এবার আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। আপনার পারিবারিক ক্ষেত্রে প্রচুর অশান্তি ছিল, কোনোভাবে আপনার পরিবারে একটা এক চিমটে সুখ যেন আপনি পাচ্ছিলেন না খুঁজে কোথাও, সেই জায়গাটা কিন্তু আপনাকে অত্যন্ত পজিটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট প্রদান করতে পারে আপনার জন্য। সে জায়গাটায় সুখ প্রাপ্তিতে আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা করছে স্বয়ং শুক্রদেব। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাকে প্রদান করছে। আপনার পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তির পরিবেশটা বজায় থাকবে। মাথার হেলথে যদি কোনো সমস্যা ছিল সে জায়গাটায় উন্নতি থাকবে। আপনারা যারা প্রপার্টি কিনতে চাইছিলেন, ডিল করতে চাইছিলেন, গাড়ি কিনতে চাইছিলেন, এই জায়গাগুলোতে একটা শুভ প্রভাব লক্ষ্য করতে পারবেন বা আপনারা এই ধরনের কোনো ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। সে জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট লক্ষ্য করতে পারছেন। শুক্র হচ্ছে রাশিচক্রের একটা ধন সম্পত্তির কারক হিসাবে ধরা হয়েছে। আর এই শুক্রদেব যখন আপনার কর্মস্থানে দৃষ্টি রাখছে, যার কারণে আপনার কর্ম থেকে একটা প্রচুর পরিমাণে হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট একটা কিন্তু আপনার প্রাপ্তি যোগ তৈরি করে দিচ্ছে। আপনাদের কোনো আটকে আটকে থাকা টাকা পয়সা আপনি পেয়ে যাবেন। কর্মক্ষেত্রে কোনো ডিল ফাইনাল হচ্ছিল সেটা আটকে যাচ্ছিল, সেটা ফাইনাল হয়ে যেতে পারে। কোনো বড় অর্থ প্রাপ্তি আপনাকে ঘটিয়ে দিয়ে যেতে পারে। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে শুক্রদেব রাশি পরিবর্তন করে আপনার পঞ্চম ঘরে চলে যাবে, তখন কিন্তু আপনাদের একটা জীবনে প্রেম ভাবটা অত্যন্ত ভালো কাজ করবে। যারা অনেক দিন ধরে হয়তো আপনি আপনার মনের মানুষকে মনের কথা বলতে চাইছেন, মানে প্রেম সম্পর্কে যেতে চাইছেন, সেই জায়গাটায় কোনোভাবে বাধা প্রাপ্তি হচ্ছিল, কোনোভাবে হচ্ছিল না, এবার কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। কারণ শনিদেবও মার্গী অবস্থায় চলে এসছে, শুক্র পঞ্চম ঘরে অবস্থান করবে, বৃহস্পতির পজিশন ঠিকঠাক রয়েছে। তো যার কারণে আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটা ব্যাপার ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনারা উপলব্ধি করবেন। তার পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনাদের যদি কোনো ব্যবসা ক্ষেত্রে কোনো ডিল ফাইনাল হচ্ছিল না, সেটা কিন্তু হওয়ার এবারে প্রবল অত্যন্ত যোগ তৈরি করছে। বুধ সূর্যের একসাথে থাকার কারণে সেটা কিন্তু হবে। আপনার এনার্জি ডাউন ছিল, আপনি কোনোভাবে এনার্জেটিক হতে পারছিলেন না বা আপনি বিষয়টাকে কোনোভাবে ভালোভাবে করতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পরবর্তী একটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার সঙ্গে ঘটতে চলেছে। আপনার যদি কোনো চাকরি বাকরির কথা চলছিল, কোনো কারণে বাধাপ্রাপ্তি হচ্ছে, চাকরিতে কোনো যোগাযোগ হচ্ছে না, চাকরির ক্ষেত্রে যোগাযোগ হচ্ছে ক্যান্সেল হয়ে যাচ্ছে, রাজনীতি হচ্ছে আপনার সঙ্গে, সেই জায়গাটায় কিন্তু এবারে রাজনীতি কমে যাবে। কারণ শনিদেব তার নিজের রাশিতে অতএব ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা আপনার শত্রুপক্ষকে দমন করবে। শত্রু যারা ছিল তারা এবারে অনেকটা ডাউনফল খাবে, শত্রুরা আপনার অনেক ক্ষতি করার চেষ্টা করার আগে তারা পালিয়ে যাবে, এরকম একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শনিদেবের ষষ্ঠ ঘরে উপস্থিতি এবং মার্গী অবস্থায় আসা। আপনার কোনো ঋণে জর্জরিত হয়ে গেছিলেন, সেই জায়গাটা আপনার ঋণ পরিশোধ করিয়ে দিতে পারে। তবে হ্যাঁ, নতুন করে ঋণের ক্ষেত্রে আপনারা একটুখানি দেখে শুনে, খুব প্রয়োজন ছাড়া আপনারা ঋণ নেবেন না, নাহলে একটু সমস্যা হতে পারে, ঋণ পরিশোধের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, তো এটা একটু খেয়াল রাখবেন। যারা বিদেশ জোড়া কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন, তাদের ক্ষেত্রে সে জায়গাটায় কোনো শুভ যোগাযোগ হতে পারে, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। যারা মাল্টিন্যাশনাল কোনো কোম্পানিতে কাজ করতে চাইছেন বা দেশে থেকে বিদেশের কাজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো থাকবে। আপনারা ভালো কিছু করে দেখানোর সুযোগটা এবারে কিন্তু পেয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, আপনারা একটা বিষয় আপনারা হয়তো খেয়াল করছেন যে কি আপনাদের বিবাহিত জীবনে অলরেডি অনেক বাধা বিপত্তি, ঝগড়া, অশান্তিকর পরিবেশ তৈরি হচ্ছে। এটার কারণ হচ্ছে রাহু কেতু, যে কিনা আপনার রাশিতে বসছে এবং আপনার রাহু আপনার সপ্তম ঘরে বসছে, যা কিন্তু এটা বেশ কিছু মাস আরও কিন্তু থাকতে চলেছে, মে মাস পর্যন্ত কিন্তু এই অবস্থা থাকতে পারে। তবে বৃহস্পতি ঠিকঠাক থাকায় একটুখানি আপনাকে উন্নতি দেবে। তবে যেটা গণ্ডগোলের বিষয়, যেহেতু এই সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতিদেব শত্রু ঘরে থাকছে, তো এখানে আপনার বিবাহিত জীবনে কিছু শত্রু আপনার বা আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝামেলা হয়ে একটা অশান্তিকর পরিবেশ, এইগুলো আপনারা লক্ষ্য করতে পারেন। তবে এগুলো অনেকটা কমবে, যেহেতু সূর্যের দৃষ্টি রয়েছে বৃহস্পতির উপরে, যার কারণে একটুখানি কম হতে লক্ষ্য করা যেতে পারে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু একটা দারুণ সময়, হঠাৎ করে ব্যবসায় লাভ, হঠাৎ করে ব্যবসায় উন্নতি একটা দেওয়ার প্রবণতা কিন্তু রাখছে রাহু। আপনি কিছু উপাচার ফলো করতে পারেন যাতে কিন্তু আপনার রাহু, শনিদেব, সূর্যদেব, বৃহস্পতিদেব এরা একটু পজিটিভ হবে এবং আপনাকে একটা পজিটিভ রেজাল্ট প্রদান করে দিতে পারে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হচ্ছে যে কি যারা পার্টনারশিপ ব্যবসা করছেন সেক্ষেত্রে একটু বেশি চিন্তা দিতে পারে, আপনারা একটু সেই জায়গাটা খেয়াল রাখবেন। সন্দেহ নিয়ে আসতে পারে আপনাদের মধ্যে পার্টনারশিপের ক্ষেত্রে, সেটা আপনার স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও কিন্তু ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের মধ্যে একটা সন্দেহ কাজ করছে, আপনার পার্টনার আপনাকে অল্পতেই সন্দেহ করছে বা আপনিই সন্দেহ করছেন, এই ব্যাপারটা কিন্তু থাকছে। আর আপনার মাইন্ড কিন্তু এই মুহূর্তে অনেকটা চঞ্চল, মানে এখন এখানে তো আবার একটু অন্য জায়গায়, আবার অন্য জায়গায় তো আবার অন্য জায়গায়, এরকম একটা মাইন্ড ডাইভার একটা হওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণ। তো এটা একটু আপনারা দেখে শুনে চলবেন, এটা একটা পরিবর্তন কিছু আসার সম্ভাবনা থাকবে, যেহেতু শনিদেব মার্গী অবস্থায় চলে এসেছে তো অনেকটা কন্ট্রোলে আনবে। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার সঙ্গে করতে চলেছে, আপনারা যারা কোনো ভাগ্য রিলেটেড কিছু কাজ করতে চাইছিলেন, আপনাদের ভাগ্যের ক্ষেত্রে কিছু প্রাপ্তি যোগ তৈরি করবে। যদিও বা মঙ্গল একটু নিজ অবস্থা রয়েছে, জন্মছকে যদি মঙ্গল ঠিক থাকে, আপনি যদি হনুমানজির পুজো করে থাকেন সেক্ষেত্রে আপনার মঙ্গল নিচ অবস্থা খুব একটা নেগেটিভ প্রভাব আপনাকে প্রদান করবে না। আপনাদের কোনো বড় ডিজায়ারের ক্ষেত্রে একটুখানি হয়তো বাধা বিপত্তি থাকবে, বাট ওটা হবে। সামাজিক ক্ষেত্রে অনলাইন রিলেটেড যদি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সে জায়গাটায় আপনার উন্নতি থাকবে, হয়তো কিছু কষ্ট আপনাকে করতে হতে পারে, বাট হবে, এই নয় যে হবে না। কর্মক্ষেত্রে সুযোগ ভালো থাকছে, কর্মের জায়গা অত্যন্ত পজিটিভ। তো এই কয়েকটা শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে। আপনারা উপাচার হিসেবে কী কী ফলো করবেন? অবশ্যই রাহু কেতুকে কন্ট্রোল করতে আপনি কিছু দান ধ্যান করবেন, গরিব দুঃখীদের অবশ্যই আর্থিক সহায়তা করবেন। আর যেটা হচ্ছে, আপনি যদি কোনো ঋষিমুনি এদের কোনো সেবা করার সুযোগ পান অবশ্যই সেবা করবেন। মঙ্গলের ঠিক রাখতে আপনি হনুমানজির পুজো বা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, এতে আপনার মঙ্গল শনি কন্ট্রোলে চলে আসবে। আর সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করবেন, এটা আপনার জন্য একটা ভালো কাজ হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না।